এই যে তৃণমূল নামক যে তাদের একটা মানে কুসংস্কৃতির একটা আখড়া বলবো আমি এটাকে, এটা কোনো পার্টি নয়, এটা একটা মানে কি বলবো যাত্রা পার্টির সমান পার্টি বা সার্কাস পার্টি বলতে পারি। কারণ এখানে যে রিংমাস্টাররা রয়েছে তাদের মধ্যে যদি আমি অনুব্রত, এদের দ্বারাই তো অনুপ্রাণিত হয়, অনুব্রতদের মতো নেতাদের দ্বারা এদের এই ছোট বাচ্চা নেতারা অনুপ্রাণিত হয়। তারা যখন এইভাবে বোলপুরের আইসিকে বলেন যে তার মা তার স্ত্রীকে অকথ্য ভাষা, তখন তারা সাহস পায় যে না, তার তো কোনো স্টেপ নিল না, তারা তো বুঝতে পারছে যে আমি তৃণমূলের ছত্রছায়ায় আছি, অতএব আমি যা খুশি তাই করতে পারবো। এটা হচ্ছে দুর্যোধন এবং দুঃশাসনদের একেবারে কর্মশালায় পরিণত হয়েছে পশ্চিমবঙ্গ। 2026-এ যদি আমাদের পশ্চিমবঙ্গের মায়েরা এটা মনে করেন যে না, লক্ষ্মীর ভাণ্ডারই আমাদের সবচাইতে প্রিয়, তাহলে আপনারা ঘরের লক্ষ্মীকে বাঁচাতে চান না। আমি বলবো পশ্চিমবঙ্গের প্রত্যেকটি মাকে আপনারা ভেবে দেখুন, আপনারা কি লক্ষ্মীর ভাণ্ডার নেবেন না নিজের ঘরের লক্ষ্মীটাকে সুরক্ষিত করবেন, সেই দিকে আগে মন দিন। লক্ষ্মীর ভাণ্ডারের পরিবর্তে আপনারা অন্নপূর্ণা ভাণ্ডার হয়তো পাবেন, অন্নপূর্ণা প্রকল্প পাবেন, কিন্তু অর্থ নয়।
মেয়েটাকে আর ফিরে পাবেন না।
আমি বলবো মেয়েদের হাতে স্বাবলম্বী হওয়ার চাকরি চাই, কেবল ডোল নয়। মমতা বন্দ্যোপাধ্যায় সামান্য টাকা দিয়ে প্রত্যেকটি নারীর মুখ বন্ধ করে রাখছে, যাতে তারা আর মাথা তুলে দাঁড়াতে না পারে। তাদের সামান্য টাকায় তাদেরকে সন্তুষ্টি করছে, যাতে তারা উচ্চশিক্ষা লাভ করতে না পারে।
ঠিক।